আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকের আমি ইটের ভাটায় এসেছি। যেহেতু ঘরে ইটের প্রয়োজন, তো ইট নিতে এসেছি। তো এখানে দেখলাম প্রচুর রকমের একটা ভাটাইতে ইট বেরোয় এবং এই একটা ভাটাইতে যত রকমের ইট বেরোয় তত রকমের দাম হয়। তো বেসিক্যালি এক নম্বর পিকেটগুলো খুব সুন্দর ইট হয় এবং পোড়গুলো খুব ভালো হয়। আর এদিকে দেখতে পাচ্ছ যে গাড়িগুলো আসছে, এগুলো হচ্ছে গিয়ে ওরা সাজাচ্ছে, আবারও এই ইটগুলো পোড়ানো হবে। আর এই যে মহিলাটা যে ইটগুলো নিয়ে যাচ্ছে, এগুলো সাজিয়ে সাজিয়ে পোড়ানোর জন্য। দেখতে পাচ্ছ এগুলো এখন ভিতরে নিয়ে যাবে, নিয়ে গিয়ে পোড়াবে। প্রচুর ইট, প্রচুর। এটা জীবনতলার তালতলার ভাটা। আর এদিকে ইটগুলো ভর্তি হয়েছে। আর এই হলো ইটের ম্যানেজার, তিনি গুনে নিচ্ছে কতটা কি ইট রয়েছে। আর সম্ভবত এগুলোর সব রাঁচির লোক, রাঁচির লোক আছে, বিভিন্ন জায়গার লোক রয়েছে, তারা ইট দেখাবে। এবং দেখুন এখানে আরেকটা বিষয় হলো, দেখুন এদিকে ইট বওয়া চলছে, আর এদিকে দাদাটা কুপন দিচ্ছে সবার হাতে হাতে, একটা করে কুপন দেওয়া হচ্ছে, আর ইট ভিতরে নিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে গিয়ে আমাদের ম্যানেজার সাহেব, তালতলা ইট ভাটার। তো এখন আমরা ভিতরে দেখি ইটগুলো নিয়ে যাচ্ছে, কিভাবে সাজায় আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এইগুলো কিন্তু অলরেডি পোড়ানো হয়ে গেছে। আর এইসব গাড়িগুলো এসছে, এদিকে লোড হচ্ছে। দেখুন দেখুন ইট সাজানো চলছে, কি কায়দায় ইটগুলো সাজানো চলছে দেখো।
টাকা পাবো তো আমরা? ছবি করতে টাকা পাবো তো?
বলছে ছবি করছে টাকা পাবে।
হয়তো দেবে দু দশ টাকা খাওয়ার খাওয়ার জন্য।
এই যে তের নাম, তের নাম এই যে মিস্ত্রি দেখতে একটা ভালো গান দাও যে দিনই আসে রাত্রি খাটে, দিনই মাঠায় খাটে, রাত্রি খাটে খাটে, আর মুরগি চুরি করে।
আর মুরগি চুরি করে।
কে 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 এটা কে করে? কে করে দাদা?
এই যে এই যে এই যে ওই যে ওই যে রাজা, আমার দিকে দেখা, ওই যে রাজা,
এ কোনটা রাজা?
রাজার পূজা, রাজার পূজা,
ও দিনের বেলা ভাড়ায় কাটে, রাত্রি খাটে খাটে। আর এই যে মুরগি চোর,
আচ্ছা, কোনটা?
রাজা পূজা,
এই যে মধ্যিখানে আছে না রাজেশ, এই মুরগি চোর, মোবাইল ফেটকে দাও।
হ্যাঁ, আর এগুলো কি রাঁচির লোক সব?
না, এইসব আদা বাঙালি, মানে ঝাড়ু হয়ে আছে বাঙালি,
সব বাঙালি।
ও আচ্ছা।
এই ঝাড়ু বাঙালি। আর এই যে কানা আছে না, এই অন্ধরাজ কবিরাজ,
তো তুমি এই এই যে ইট সাজাচ্ছে, এগুলো কি সাজাতে জানতে হয় না যে কেউ সাজাতে পারবে?
এরা একটা ভালো লোক নেই কোলে।
আরে না জানলে সাজাতে হয় না, না শিখতে হবে তো।
সাজাতে পারবে না, এগুলো শিখতে হয়, তাই তো? কোনটা? এটা? এটা?
এই আর।